হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 6 FEBRUARY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে একাদশী বিকেল 4টা 10 মিনিট পর্যন্ত। নক্ষত্র জ্যৈষ্ঠা, করণ বালব কৌলভ, পক্ষ কৃষ্ণ, যোগ ব্যাঘাত, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল 7টা 6 মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল 4টা 53 মিনিটে। চন্দ্র রাশি থাকবে বৃশ্চিক। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 4 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 1টা 50 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 13 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 9টা 18 মিনিট থেকে সকাল 10টা 2 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 3টা 19 মিনিট থেকে দুপুর 4টা 41 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ আপনার দিনটি প্রচণ্ড আনন্দদায়ক হতে চলেছে। আজকে কারোর সাহায্যে অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। আপনার যেটা প্রয়োজন সেটা হলো নিজেকে বিশ্বাস করা। যথাযথ ভাব বিনিময় এবং সহযোগিতা আপনার স্ত্রীর সাথে সম্পর্ককে ভালো করবে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজকে আপনি অর্জন করতে পারবেন। নতুন উদ্যোগ বা খরচকে পিছিয়ে দেওয়াই আপনার জন্য ভালো হবে। আজকে আপনি হঠাৎই কাজ থেকে ছুটি নেওয়ার পরিকল্পনা করবেন এবং পরিবারের সাথে বাইরে বেরোতে যাবেন। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ দুর্গা চালিসা বা দুর্গা মন্ত্র জপ করলে কর্মজীবন এবং ব্যবসায় প্রচুর উন্নতি আপনার হবে। বৃষ রাশি, আপনার খুশিকে ভয় দ্বারা বিঘ্নিত হতে দেবেন না। আপনার বুঝতে হবে যে আপনার নিজস্ব ভাবনা এবং কল্পনারই ফসল হচ্ছে এই ভয়। এটি স্বতঃস্ফূর্ততার মৃত্যু ঘটায়, বাঁচার আনন্দটাকে মুছে দেয়। এর জন্য আপনাকে কিন্তু যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছেন এবং অনেক দিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তাহলে আজকে কিন্তু আপনি প্রচণ্ড ভাগ্যবান। এক খুশি প্রাণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা রয়েছে তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আপনার ভালোবাসার জীবনটা আজকে খুব সুন্দর কাটবে। আজকে আপনি সত্যিটা জানতে পারবেন আপনার বস কেন আপনার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু এর কারণটা আপনার ভালো বলেই মনে হবে। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন, কেননা অনেকবার আপনি আপনার মনের কথা শুনে মূল্যবান সময়টাকে নষ্ট করে ফেলেছেন। আজকেও আপনি এরকম কিছু করতে পারেন। ভালোবাসা এবং বিশ্বাস দ্বারা আজকে আপনার বিবাহিত জীবনটা খুব সুন্দরভাবে কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ কোনো দরিদ্র ব্যক্তিকে সেদ্ধ করা শস্য দান করলে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। মিথুন রাশি, কিছু প্রতিকূলতার সামনাসামনি হওয়া সম্ভব, মনক্ষুণ্ণ হবেন না। আকাঙ্ক্ষিত ফল পেতে কঠোর পরিশ্রম করুন। প্রতিকূলতাগুলিকে সাফল্যের পদক্ষেপে পরিণত করুন। সংকটের মুহূর্তে আত্মীয়রাও আপনাকে আজ সাহায্য করবে। আজ অর্থ হ্রাস যাওয়ার সম্ভাবনা রয়েছে। লেনদেন করার সময় সতর্ক হন। পরিবারের পরিস্থিতি যেমন আপনি ভাবেন তেমন স্বাভাবিক আজকে হবে না। আজ পরিবারের মধ্যে কোনো বিতর্ক বা বিরোধের সম্ভাবনাও রয়েছে। আজকে আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা রয়েছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যেটা আপনার দিকে আসছে। আপনার অনুভূতি কি সেটা সবাইকে বুঝতে দেবেন না। আপনার স্ত্রী আজ শক্তি এবং প্রেমে পরিপূর্ণ থাকবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ লাল কাপড় পরিধান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কর্কট রাশি, আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনুন। খরচা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন। আগে থেকে করা ভ্রমণের পরিকল্পনা পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য স্থগিত হয়ে যেতে পারে। প্রেমের জন্য দিনটি প্রচণ্ড ভালো আছে। আজ আপনি কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনাও করতে পারেন। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনের জন্য আজকে খুব সুন্দর থাকবে। আপনার স্ত্রীর জন্য একটি চমৎকার সন্ধ্যার পরিকল্পনা করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ কোনো 5 বয়সের কন্যাকে সবুজ রঙের মিষ্টি খাওয়ালে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, আপনার মানসিকভাবে এবং শারীরিকভাবে কিছু নিচু থাকবেন। পুষ্টিকর খাদ্য এবং বিশ্রাম আপনার জন্য প্রয়োজন। আজ আপনি বুঝতে পারবেন যে বিনিয়োগ আপনার জন্য খুবই লাভদায়ক। আজকে পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি প্রেমময় মেজাজের মধ্যেই রয়েছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ কিছু পরিকল্পনা আপনি করুন। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। আজকে বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা কিন্তু রাগ হতে পারে। আপনাকে সবচেয়ে সুখী করবার জন্য আপনার জীবনসঙ্গী আজকে অনেক চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কন্যা রাশি, আপনার সন্ধ্যা মিশ্র আবেগ মিশ্রিত হবে, যেটা আপনাকে উত্তেজিত রাখবে। বেশি চিন্তা করার প্রয়োজন নেই, কারণ আপনার সুখ আপনাকে হতাশার চেয়ে বেশি আনন্দ দেবে। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে আজকে ব্যবসায়িকভাবে আরও কিভাবে বেশি লাভ অর্জন করতে হয় সেই সম্পর্কে কথা বলতে পারে। যদি আপনি তার পরামর্শ শোনেন তাহলে অবশ্যই আপনি ভাগ্যবানই হবেন। পারিবারিক দিক থেকে সমস্যাযুক্ত আজকে দিনটি হতে পারে। পরিবারের প্রতি আপনার অবহেলা তাদেরকে রাগান্বিত করতে পারে। সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হওয়ার আপনার সম্ভাবনাও রয়েছে। আজ কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। রাতের সময় আজ আপনি ঘরের মানুষদের থেকে দূরে গিয়ে ছাদে বা একান্তে সময় কাটাতে পছন্দ করবেন। আজকে আপনি উপলব্ধি করবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যি দারুণ ছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। প্রতিকারস্বরূপ শান্ত মনে রোজ 28 বার ওম এই মন্ত্রটি জপ করুন। এর ফলে পারিবারিক জীবন আনন্দময় আপনার হবে। তুলা রাশি, আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আজ আপনাকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। আপনি বাড়ির চারপাশে ছোট ছোট জিনিসগুলিতে আজকে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, যেটা আপনাকে মানসিকভাবে চাপ দেবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনার আজকের দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে। তবে রাতে আপনি আপনার প্রিয়তমের সাথে কিছু পুরনো বিষয় নিয়ে তর্ক করতে পারেন। অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছে তা থেকে শিখুন। আজ আপনার কোনো পার্কে ঘুরতে গিয়ে এমন ব্যক্তির সাথে দেখা হতে পারে যার সাথে অতীতে আপনার ভেদাভেদ হয়েছিল। একটি নিয়মিত বিবাহিত জীবনের জন্য দিনটি বেশ ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ ঘরে জানলায় চিক লাগালে আর্থিক অবস্থার খুবই উন্নতি হবে। বৃশ্চিক রাশি, আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পাবেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে জীবনশৈলীটাকে পরিবর্তন করুন। যারা আত্মীয়ের কাছ থেকে ঋণ নিয়েছিলেন তাদেরকে কিন্তু আজকে যে কোনো মূল্যে সেই অর্থ শোধ করতে হতে পারে। আজকে আপনি যার সাথে বসবাস করেন তিনি কিন্তু আকস্মিক এবং অনিশ্চিত আচরণেই থাকবে। প্রেমে হতাশা হবে। আজকে প্রতিযোগিতা তীব্র হওয়ার কারণে কাজের সূচি ধকলসাধ্য হয়ে উঠবে। সময়ের চাকা খুব দ্রুত বেগে চলে, তাই আজকের থেকেই সময়ের গুরুত্ব বুঝতে শিখুন। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে আজ একটু চাপে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ কাঁচা হলুদ ও 5টি অশ্বত্থ গাছের পাতা আপনার বালিশের তলায় রেখে দিন ঘুমানোর সময়। এর ফলে পারিবারিক জীবনটা আপনার প্রচণ্ড ভালো কাটবে। ধনু রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু খেলাধুলায় অংশগ্রহণ করুন। আপনার অফিসের সহকর্মী আজকে মূল্যবান আইটেমগুলির মধ্যে একটি চুরি করতে পারে। আপনার বিশেষ সতর্ক সাবধান থাকা দরকার। আপনি আপনার অতিরিক্ত সময় আজকে বাচ্চাদের সাথেই ব্যয় করতে পারেন। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হতে পারে। ঊর্ধ্বতন কারোর কাছ থেকে সব দিক দিয়ে ঠিক হওয়ার পরেই ফাইল হস্তান্তর করুন। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথায় যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনের থেকে দূরে গিয়ে আপনি কিন্তু অসুবিধাতেই পড়বেন। আজকে আপনার পার্টনারের আপনার জন্য কিছু ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ সাধু বা প্রতিবন্ধীদের খাটিয়া দান করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মকর রাশি, আপনার আশা সুন্দর কোমল এবং সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। আজকে আপনার অতিরিক্ত নগদ উপার্জন আপনি করতে পারবেন। কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে ভালো খবর পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। আজকে ভালোবাসার জন্য দিনটি প্রচণ্ড ভালো। কোনো নতুন প্রকল্পে নেওয়ার আগে দুবার ভাবুন। আপনার ফাঁকা সময় সঠিক ব্যবহার আপনাকে শিখতেই হবে, না হলে আপনি সবার পেছনে থেকে যাবেন। এটা আপনার জীবনের জন্য প্রচণ্ড ভালো দিন হতে চলেছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ বুধের গায়ত্রী মন্ত্র ওম চন্দ্রপুত্রায় বিদ্মহে রোহিণী প্রিয়ায় ধীমহি ধন্য বুধায় প্রচোদয়াৎ, এই মন্ত্রটি রোজ সকালে 11 বার জপ করলে কর্মজীবনে প্রচুর উন্নতি আপনার হবে। কুম্ভ রাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আজকে আপনার ভাই বা বোনের সাহায্য থেকে আপনি সুবিধা পাবেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে সুন্দর সময় কাটাবেন, কিন্তু ড্রাইভিং করার সময় যথেষ্ট সতর্ক সাবধান আপনাকে হতে হবে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করবেন। আজকে আপনি কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করবেন। দিনটি আপনার অন্যের সাথে নিজের জন্য সময় বার করে আপনাকে নিতে হবে। আপনার স্ত্রী আজকে পৃথিবীতে আপনাকে স্বর্গের উপলব্ধি করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ পারিবারিক সুখ সমৃদ্ধি লাভ করবার জন্য চৌকো রূপোর টুকরো গলায় পরুন বা নিজের কাছে সব সময়ের জন্য রেখে দিন। মীন রাশি, আপনার অসাধারণ চেষ্টা, পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন। বর্তমান মনোভাবটাকে বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। আজকে যদি আপনি ভ্রমণে যান তাহলে মূল্যবান জিনিসগুলি যত্ন করে রাখুন, চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিলম্বে আপনার বাড়ির চারপাশে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করা প্রয়োজন। আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে আজকে ক্ষুব্ধ থাকতে পারেন। কথা বলে তাকে শান্ত করবার চেষ্টা করুন। আপনার বস অজুহাত আগ্রহী হতে হবে না, তার নেক নজরে থাকার জন্য আজকে আপনাকে কাজ করতেই হবে। উত্তেজনাপূর্ণ দিন, যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ বিভিন্ন আটার সংমিশ্রণে তৈরি রুটি পাখিদের খাওয়ালে আর্থিক অবস্থার প্রচুর উন্নতি হবে।